হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, বুঝছো? আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও আইছি চুরি করতে। আজ চুরি করার কোনো রিজন নাই, লোকটা অনেক ফেমাস, তোমরা সবাই চেনো XAVIER নামে। হ্যার বাসায় আমি চুরি করতে আইছি, কোনো রিজন নাই, হুদাই ভাল লাগছে, মানে ঘুমে ধরতেছিল না, ভাল লাগছে চুরি করতে আইছি। তো এই XAVIER বাসায় ঢুকে গেছি, ওই দেখতে XAVIER caretaker এই হাঁটাহাঁটি করতেছে, আমি এদিকে চুরি করতেছি। কেন XAVIER জানো তো মিম টিম বানায়, ওই যে এক বেডা, হ্যাঁ তো দেখছোই তোমরা সবসময়। তো এই মিম টিম বানাই অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। তো হ্যার নাকি অনেক দেমাগ হয়ে গেছে, এর লেগে আমি হ্যার বাসায় চুরি করতেছি। চুরি করে হ্যার একেবারে ফকিন্নি বানাই দিব, আর কিছু থাকবে না, এরপর আর হ্যার দেমাগ টামাগ কিছু থাকবে না। এর লেগে আমি আজ গেছি চুরি করতে। তাই চুরি করতেছি, চুরি করতে হইবে মানে একেবারে ঠান্ডা মাথায়, ধরা পড়া যাইবে না, ধরা পড়লে জেলে নিয়ে যাইবে। অনেকবার ধরা পড়ছে এখন পর্যন্ত, যেগুলো ধরা পড়ছে ওই ভিডিওগুলো দিই নাই তোমাকে, বুঝছো? কেন না ধরা পড়া জেল মেল খাটছি, ওগুলো কি দেওয়া যায়? ওগুলো দিলে তো ঝামেলা, ওগুলো দিলে মান সম্মান তাই নিজের, তাই আর দিই নাই। তো যেগুলো ধরা পড়ি না ওইগুলাই মানে দেই তোমাকে দেখানোর জন্য। তো এখানে একটু পলাইতে হইবে আমার, কেয়ারটেকারটা খালি বেশি বেশি ঘুরতেছে। যাও কেয়ারটেকারটা জায়গা দিয়া, তারপর আমি উঠি, আবার উঠে যাই যাই আমার চুরি করতেই হইবে আজকে, একেবারে ফুল বাসা খালি করে দেবো। XAVIER বাসায় কিছু থাকবে না। হ্যাঁ, এই রুমটার মধ্যে ভালো ভালো জিনিস অনেক কিছু পেয়ে গেছি। এই রুমটা দিয়া মানে ওর খোদাই এত কিছু। এই কেয়ারটেকারটা আবার এদিকে আইতেছে, আগে পলাই লই। তাড়াতাড়ি যা শালা কেয়ারটেকার, ডিস্টার্ব করো খালি চুরি করার সময়, এত ডিস্টার্ব ভালো না, বুঝছো? হ্যাঁ, কেয়ারটেকারটা যাও তুমি এ জায়গা দিয়া যাবে, এখনই চলে যাবে কেয়ারটেকারটা। যাক যাক, কই গেল কেয়ারটেকারটা? দেখো আমি বাইরে আগে, হ্যাঁ বাইরে এলাম, বাইরে এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে আস্তে আস্তে ওই রুমে আরও মালামাল আছে, কিছু একটা সিন্ধুক আছে ওই রুমে। হ্যাঁ হ্যাঁ, এখন এই জায়গা আবার কেয়ারটেকারটা আসতেছে। তো আমি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাইলে আর কেয়ারটেকারটা পাইবে না। ও মা, আবার আইতেছে, আবার পালান লাগবে রে। এত কেন দুষ্টু প্রকৃতির কেয়ারটেকার, কিন্তু ভালো লাগে না আমার এই দুষ্টু প্রকৃতির কেয়ারটেকার ম্যারটেকার। তো আমি এখন এই পাশ দিয়া যাই, যাইয়া হ্যাঁ এই তো এই জায়গায় সিন্ধুক আছে, সিন্ধুকে সব টাকা পয়সা, ও খোদা সব পেয়ে গেছি রে। এবং এই দলিল মলিল সব পেয়ে গেছি। খোদা কেয়ারটেকার বেড়া, এই কি হলো? এই পুলিশ এই পড়ছে, পুলিশ এই কেয়ারটেকারটারে মারছে, কেয়ারটেকারটা চোর মনে করে মারছে। তো আমি পলাই, পুলিশ যদি আমার দেখে আমি দৌড়ো দৌড়ো দৌড়ো, তো এই বাইরে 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 বাইরে। তো ভাই আমার XAVIER বাসায় চুরি করা শেষ আজকের মতো, আল্লাহ বাঁচাইছি, কোনো লোক ধরা পড়েনি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যা যা করো সব করো, বুঝছো? আমি যাই, আমার থলি মলি ভরে নাই, আবার পরে আরেকটা ভিডিওতে দেখা হবে। বাই।